এক, এ ক এক, এক একটি ফুলদানি। দুই দরশুকার হ্রস্বই দুই, দুইটি মোটরসাইকেল। এক, দুই, তিন দরশিকার দন্তান্ন তিন, তিনটি এরোপ্লেন। এক, দুই, তিন, চার, ছয় আকার র চার, চারটি জাহাজ। এক, দুই, তিন, চার, পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচটি হাতি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছ অন্ত্যেষ্টিয় ছয়, ছয়টি মোবাইল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অন্ত্যেষ্য আকার সা তো সাত, ষাটটি পুতুল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি আপেল। সরিয়া তো আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
নয়। দৈন্তান্ন অন্ত্যেষ্টিয় নয়। নয়টি ঘোড়া। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 10টি বিড়াল। দ তালিবাস্য 10। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
ছোট্ট বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে এবং যারা নতুন এসেছো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে।